সাভারের আশুলিয়ায় অভিযানে মাদক মামলার চার আসামি গ্রেফতার। বিস্তারিত থাকছে তথ্যচিত্রে।
সাভারের আশুলিয়ায় অভিযান চালিয়ে চারটি মাদক মামলার আসামি মাদক সম্রাজ্ঞী পারভিন আক্তারকে গ্রেফতার করেছে গোয়েন্দা ডিবি পুলিশের একটি আভিযানিক দল। এ সময় তার হেফাজত থেকে এক কেজি গাঁজা উদ্ধার করা হয়। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর এ তথ্য নিশ্চিত করেন ঢাকা জেলা উত্তর গোয়েন্দা ডিবি পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিন। এর আগে রবিবার রাত সাড়ে নয়টার দিকে আশুলিয়ার বগাবাড়ি আমবাগান এলাকা থেকে তাকে আটক করা হয়। ঢাকা জেলা উত্তর গোয়েন্দা ডিবি পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিন জানান, গ্রেফতারকৃত নারী মাদক কারবারির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে আশুলিয়া থানায় মামলা রুজু করা হয়েছে। পরে তাকে থানায় হস্তান্তর করা হয়।